আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমার শাশুড়িরা হচ্ছে কালকে আসছিল, কালকে সন্ধ্যার দিকে আসছিল না, সন্ধ্যার পরে আসছিল। তো আজকে আমরা সবাই একসাথে দুপুরে খাওয়া দাওয়া করে আবার বাড়িতে চলে যাব।
এই যে হাসতেছে।
আর এখানে হচ্ছে সে নানির ভালোবাসা নিচ্ছে।
না না, নানা ভাইটা চলে যাবে আজকে, এটা কিন্তু অনেক দুঃখজনক বিষয়।
খুবই দুঃখজনক নাকি?
আমার তাবিয়া কিভাবে মেনে নিবে?
তাবিয়া বলতেছে থাকো, তানও বলতেছে আর কিছুদিন থাকো, মানে আবার সামনে মাসে আসবো না বেড়াতে।
থাকো আর দুটো দিন থাকো, থাকো আর দুইটা দিন, খোকো দাও, খোকো দাও।
আমার বাবা গোসল করতেছে, তাবিয়া গোসল করায় দিচ্ছে আমার শিনকে। মাশাআল্লাহ, গোসল করে নাও, সে গোসল করতে খুব পছন্দ করে। এখানে হচ্ছে তাবিয়া মালটা নিয়ে খেলা করছে না। আর এদিকে চিংড়ি মাছকে আজকে রান্না হবে দাদি? হ্যাঁ, না কেমনে পরিষ্কার করে রাখতেছো?
পরিষ্কার করে লতি রাখবি।
ও এই যে চিংড়ি, একদম মিডিয়াম সাইজের চিংড়ি, এটা বেশি বড়ও না ছোটও না। এদিকে হচ্ছে শুটকি রান্না করা হবে, লইটা শুটকি না আম্মু?
হুম,
কি দিয়ে, আলু দিয়ে রান্না করবা?
হ্যাঁ, না কেমনি করে দিন, আলাদা করলে ভালো লাগে, আলাদা করলে ওই যে আলু কোথায়
আলু দিয়েই করো। আর এখানে হচ্ছে ডাল রান্না হবে। আর এই দিয়ে কি করবা?
কচুর মুখে, কচুর মুখে দিয়ে রুই মাছ, আর এটা তোর লটকের মধ্যে দিব।
কচুর মুখি দিয়ে? ও কচুর মুখি দিয়ে, হ্যাঁ লইটার ভিতরে, লইটার ভিতরে আলু দিলেই ভালো লাগে।
হুম, আর এই যে ডাল, এটা ডাল আলু দিয়ে বানাইছি, এই যে এটা রাখছি একটু।
রাখছো? হ্যাঁ, এটা তো আম্মুর সেই, আমি মনে হয় বোঝার পর থেকে দেখি আম্মু ডাল রান্না করলে এরকম ডাল একটু এক্সট্রা রাইখা দেয় বাটিতে, পরে আবার ভাতের সাথে খাইতে ভালোই লাগে, হেভি ভালো লাগে আসলে।
ভাজা মাছ দিয়ে খাইতে হেভি ভালো লাগে।
এটা ভিতরে চড়াই ফেলবা নাকি?
হুম,
গইলা তো গেছে। হ্যাঁ, পাতলাই ভালো লাগে ডাল, না হয় একবারে পাতলা, না হয় একবারে ঘন।
পাতলা হয় ঘন হয় না।
এদিকে হচ্ছে মাছগুলো ভাজা হচ্ছে। এটা কি পুঁটি মাছ আছে সাথে?
হুম, এটা ভাজা খাওয়ার জন্য। আর এটা হলো রান্না করবো কচুর মুখে।
ও, এটা রান্না করার জন্য পুঁটি মাছ ভাজা আসলে ভালো লাগে। পুঁটি মাছের তরকারির থেকে আমার পুঁটি মাছ ভাজা বেশি ভালো লাগে। আর মনে হয় যে একমাত্র মাছ পুঁটি মাছেই যা ভাজার জন্য বেশি পারফেক্ট না?
হুম, এটা তো সাথে সাথে ছোট্ট একটা তেলাপিয়া।
এটা কি বড় পুঁটি না তেলাপিয়া? বড় পুঁটি।
এটা হয়েছে কি তোর ওই যে আমি মাছ কিনে আনছিলাম আটশো টাকা, ছোট বড় গুঁড়া মাছ শুটকি করার জন্য সেইগুলো।
ও ভাত হয়নি। এই যে আমাদের দুপুরে রান্না বান্না হচ্ছে। তো এখানে হচ্ছে মালটা কেটে দেওয়া হয়েছে। আট তারিখ পর্যন্ত ছুটি কেন তান? তাবিয়াকে মালটা কেটে দেওয়া হলো, তাবিয়া এখন খাবে। মজার না বলো? বিট লবণ লাগবে না? দিবে এখন লবণ দিয়ে খাবে।
দাও ভাইয়া, দিয়ে দাও, দিয়ে দাও। ও তোমার ছোট বোন না? ছোট বোন, আসো। ভাইয়াকে দিবা, লবণ দিয়ে ভাইয়াকে দিবা, ঠিক আছে? ঠিক আছে। এখন সে লবণ মিক্স করবে, তারপরে সে খাবে। মাছ ভাজা শেষ, পুঁটি মাছ করা হয়েছে। এত সুন্দর একটা স্মেল আসছে, ভাজা ভাজা একদম, যেটা খাঁটি ভাজা বলে, খাঁটি। কেন তো আমরা প্রতিবার আসলে, এবার নিচতলাতে আমি আসি নাই, একবার আসছি কিনা মনে নাই। তো এখানে আজকে হচ্ছে যেহেতু চলে যাব, ভাবলাম যে তাদের রুমে একটু টাইম বসে তারপরে যাই। তাদের রুমে তালা থাকে তো, কারণ এখানে ভাড়া দিয়ে ভাড়া দেওয়া হয়ে গেছে, ভাড়াটি আছে।
জোরে ধাক্কা দাও।
এই যে আমার দাদির রুমের উপরে এই জায়গাটা একদম পুরো লক হয়ে যায়, তো এজন্য
তোমার ছেলে গান দেখেছি
আমার ছেলের নিয়ে আসো ধাক্কা দেওয়ার জন্য, এজন্য এরকম। একবার আমার দাদি নিজে আটকা পড়ে গেছিল এই এই গেটে, রাত অনেক রাতে, অনেক রাত্রেবেলার আগের কাহিনী। তো দাদি গেট খোলার পরে মানে ওনার আর দাদির হচ্ছে ওয়াশরুমে যাবে, অনেকক্ষণ যাবত ধাক্কাইতে ধাক্কাইতে খুলতে পারতেছিল না। আর বাইরে অনেক জোরে বৃষ্টি হচ্ছিল, একদম ঝড় তুফান। তখন আমি এই রুমে থাকতাম। ও আল্লাহ, ভাড়াটিয়াদের কাছে বলতেছি। তো ওই ভাইয়াটা এসে খুলে দিয়ে গেল। আর এই যে আমার দাদির সব কিছু এখানে। তো বাইরে আমার শাশুড়িরা আছে, এই রুমটা আটকানো থাকাতে না একটা ভ্যাপসা গন্ধ হয়ে গেছে না, দাদির সবকিছু এখানে আছে।
হুম
আমি এবার চলে যাবো, আজকে চলে যাবো কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া করে। হঠাৎ মনে হলো যে দাদির ঘরে এসে একটু, প্রতিবার আসলে আমি এই ঘরে আসি বসি, কিন্তু এবার আর আসা হয়নি, কারণ এবার ওই যে ভাড়াটিয়া আসছে আর একদম তালা মেরে রেখে দিছে আম্মু, এই জন্য। আচ্ছা, এটা কি ওয়েট মাপার মেশিন না?
হুম
হ্যাঁ, দুই বিছানা ঝাড়ু দেওয়া আছে না খালা, একদম পরিষ্কার, কেমন যেন একটা ভ্যাবসা গন্ধ, ফ্যান ছাড়ে।
হুম
জানালা খুলতে হবে, একটা ভ্যাবসা গরম হয়ে গেছে না। খাটটা আগায় দিছে, একদম ওদিকে করে দিছে, তো ভালো হয়েছে। এই যে আমার শাশুড়ি আম্মা আসছে।
নানা ভাই প্রথম আসলো না, মা তোমার রুমে চলে আসছে, নানা ভাই দোয়া করো তুমি এই সময় যাবা, তুমি এই করবা, তুমি এই করবা।
হুম, হ্যাঁ, আমার ছেলে হওয়ার আগে তার অনেক ইচ্ছা ছিল, আমার ছেলে এই করবো ওই করবো, খুব গল্প করতো।
এই খাটা এই খাটাতে হ্যাঁ না না এখানে মা ঘুমিয়েছিল, মা
এটা দাদির এই বিছানা, কি টান টান করে বিছানা রাখতো আমার দাদি। আর এখানে হচ্ছে আমার দাদির ফ্রিজ। এই ফ্রিজটা দাদি বাইচা থাকতে অনেক সমস্যা ছিল, আমার বিয়ের আগে সমস্যা ছিল।
অকাম তো করছে
নর্মালি কিছু কি আছে আম্মু?
হ্যাঁ
কি আকাম করছে?
নর্মালি কিছুই নাই। আমি ভাবছি যে ভাড়াটিয়ার ইউজ করে, ফ্রিজটা নষ্ট হয়ে গেছে, মানে হিট নাই। আরে আম্মু, আমার দাদির এই গেট নিয়ে আছে আমরা আগে, আমার মনে আছে আম্মু, তোমার মনে আছে একবার কি তালা রাইখা নাকি?
না,
তা ভালো তো, কষ্ট করার পরে দেখা গেল লাগলো না।
লাগাইতে
তো গেটটা হচ্ছে তালা মাইরা রাখা হয়,
আরে আরেকটু
তালা মাইরা রাখা হয় গেটটা। পরিষ্কার করে রাখছো। এই ফ্রিজ তো নিচতলায় আছে। উহ কি সুন্দর, ভালোই করছো।
হুম
ওই যে ফ্রোজেন করে ওই খাবারটা আবার খাই ফেলবো, বেশি দিন রাখলে ওগুলো টেস্ট থাকে না। তানরে দেখাইবা শেষ।
এটা
তো এখানে আম্মু কি কি রান্না করছে সেগুলো দেখায়।
গরুর মাংস,
দুপুরে গরুর মাংস,
রোস্ট,
রোস্ট, তারপরে পোলাও রান্না করেছে।
পোলাও,
চাচিও তো হেল্প করছে না?
এই মাছ গরম করে যাচ্ছি।
আমার বড় শাশুড়ির হাতের রোস্টটা সব থেকে বেশি মজা হয়।
এই যে সালাদ,
এবার যেখানেই যায় একটু রোস্টটা রান্না করে দেন, এরকম একটা ব্যাপার হয়ে যায়।
আর আমার খাবার
সালাদ, আর এখানে হচ্ছে ভাত। তো এই হচ্ছে রান্না বান্না হয়ে গেছে।
খাও। আর তরকারি আছে, মাছ তরকারি।
কি মাছ রান্না করছো? তো এইদিকে আম্মু আবার হচ্ছে বক্সে আমার হাজবেন্ডের জন্য আর আমার শ্বশুরের জন্য তরকারি দিয়ে দিচ্ছে, কারণ তারা তারা আসে নাই। আমরা খাওয়া দাওয়া করে নেবো আর তাদের জন্য নিয়ে যাব। বললাম, আম্মু বারবার বলতেছিল যে আসেন বিয়াই, তারপরে এই আমিও বললাম আমার হাজবেন্ডকে, আম্মু বলছে, কিন্তু আসলো না, হয়তো বা কাজে ব্যস্ত।
হুম
যাক খাবার দিয়ে দিতেছে আম্মু। এখানে আবার পোলাও আছে, পোলাও দিবে। তো এখন হচ্ছে আমরা চলে যাব। আর আব্বু গাড়ি বের করে নাই, আর আমাদের সবার আগে বের করে ফেলছে। খুব গরম। সব থেকে আমার তানও কিন্তু শিনরে বেশি মিস করবে। আমারে তো তাবিয়া মিস করবে, বাবাই কো করবে না, কিন্তু তান হচ্ছে শিনকে মিস করবে বেশি, নাকি? ঠিক বলেছি?
তাবিয়া মিস করে, অনেক মিস করে আমার তাবিয়া।
আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
না আমরা যাবো না, হ্যাঁ ঘুরে আসবো।
বাবা
আরে আবার কাদা শুনে
চলে যাচ্ছি, আবার কাঁদে তাবিয়া। খালাও মিস করবো, খালাও খুব মিস করবে। খালা অনেক টাইম দিছে আমার ছেলেকে। এখন আসলে সবাই মিলে টাইম দিত, তান ঘুরে রাত্রেবেলা নিয়ে আমার আর কোনো কষ্টই হয় না, সবাই মিলে রাখা হয় যে আমার বাবাকে না। চলো তো এখন হচ্ছে আমরা গাড়িতে উঠবো। কোনটা
এখান থেকে খাবে না, সমস্যা তো ভিতরে ভিতরে রাখি লাভ, এখানে দিয়ে দেন।
দেওয়া যাবে না? না খাওয়াবো না আমি। তো এই যে আমরা উঠবো। হ্যাঁ পানি পড়ছে, এর আগের দিন পড়ে গেল গাড়িতে, এই জন্যই আমার মাথায় আসছে। থাক, ফ্লাক্স দেওয়া লাগবে না।
উফ, গেটটা খুলে দাও।
না,
মাই সামনে বসে নাকি?
আমি দূরের থেকে ওই খোলা থেকে যাও।
মাই মাই কই? হুম,
মায়ের সামনে যাও। এই যাও ভাইয়া।
এদিকে এসে পড়েন আম্মু, এদিকে এসে পড়েন, কাকির বস। আচ্ছা আম্মু গেলাম।
আচ্ছা বাবা যাও, আল্লাহ ভরসা।
আচ্ছা ভালো থাকো।
অবশ্যই বোন যাও। বিয়ান যায়েন বেড়াতে।
আম্মু গেলাম,
এই বিয়ান গেলাম, ছোট বিয়ান।
এই গেলাম তিশা।
হ্যাঁ,
এই যে
এটা মুখখান দেখা দেন।
না ওই দিক থেকে দেখ, ওই যে ওইখান থেকে দেখ।
এই যে ভাইয়া, আল্লাহ হাফেজ। এই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বলে দাও বাবাকে, আল্লাহ হাফেজ বলে দাও
আল্লাহ হাফেজ। খালা গেলাম,
বাবাকে, আল্লাহ হাফেজ বলো মা।
আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
আচ্ছা বিসমিল্লাহ, গেলাম।
আচ্ছা খালা গেলাম।
আসেন কিন্তু, হ্যাঁ বিয়ান।
এই যে আমরা গাড়িতে উঠে পড়েছি, যাচ্ছি। এই জায়গায় সব সময় এত বেশি মোটরসাইকেল থাকে, কারণ সবাই ভেতরে কাজে ঢোকে তো, হাজার হাজার মোটরসাইকেল এক জায়গায়। এই যে বাবা, কোথায় যাচ্ছি? বাবার কাছে, বাবা বাড়ি।
ও নানি বাড়ি ঘোরা হয়েছে? এ এ নানি বাড়ি ঘোরা হয়েছে?
সে এসেই এখন তার বাবা আসছে।
হ্যাঁ,
আমি বললাম আমরা চলে এসেছি, আর তার বাবা আসলো সন্ধ্যার সময়।
গুড্ডু গুড্ডু, আমার কথা মনে পড়েনি?
দেখেন বাবার কাছে সেই বলতেছে, এখন তোমার ছেলে শুনো শব্দ করে হাসা শিখছে, বুঝছো?
আমার কথা মনে পড়ি না? হ্যাঁ হ্যাঁ, আর কয়দিন, আর কয়দিন পরে, আর কয়দিন পরে কথা বলবে,
এটা ওর নানু বাড়িতে গিয়ে দেখলাম যে শব্দ করে হাসা শিখছে। নানুর সাথে কি হাসি, মাশাআল্লাহ, দেখেন এখনো হাসতেছে।
কথা বলবে না আব্বা?
তো উনি আবার হচ্ছে ছেলেকে দেখতে আসলো আর বললো যে আমাদের শোরুমে অনেক নিউ নিউ প্রোডাক্ট এসেছে, যে চলো।
আব্বু বলে ডাকবে, আব্বু বলে ডাকবে।
তো ভাবলাম যে যাই, ঘুম থেকে উঠলো সাহেব, আম্মুর কাছে রেখেই যাব।
হ্যাঁ হ্যাঁ, ঘুম হয়েছে, ঘুম হয়েছে।
আর চাচি আছে, চাচিও রাখে, সমস্যা হয় না।
হ্যাঁ আব্বা, আমার গুড্ডু
চলো। তো এখন রাতের বেলা আমি আর সে শিনকে রেখে এখন একটু বাইরে যাচ্ছি। শোরুমের ওদিকে অনেকগুলো নতুন প্রোডাক্ট এসেছে। তুলছো ওই কুরিয়ার থেকে? এই তুলছো কুরিয়ার থেকে? হ্যাঁ তুলছো? তুলনি?
যায়নি এদিক
ও
কালকে।
উনি জাস্ট ড্রাইভ করছে করছে হঠাৎ করে এখানে নিয়ে আসছে আমাকে, বটমূল ক্যাফে।
কি
আমি তো কখনো এগুলো দেখিনি নাই, কুষ্টিয়াতে আছে।
আসেনি তো ওইদিকে?
আমি তো আসবো তো দূরের কথা, দেখিই নাই, তুমি তো আমাকে বলো নাই। অনেকগুলো রিসোর্ট ওই সাইডেও ছিল না, ওদিকেও আছে।
মনে হচ্ছে উনি চা খাইতে ভালোবাসে না তো সেজন্য।
শুধু চাই পাওয়া যায়?
না নাবো এই অনেকে ছোলা।
নামবো?
হ্যাঁ
আমি তো এক মিনিট তোমাকে আবার বসাবো, আর কাউকে বসতে দেবো না। হ্যাঁ, ও আমাকে দোলনায় বসতে দেবে না।
হ্যাঁ,
না না, একটু এক মিনিটও লাগবে না। দিবে না।
ওর কাছ থেকে কি তোমার আব্বুর কাছ থেকে পারমিশন নিতে হবে?
ও বলতেছে ওর আব্বু বসাই দিয়ে গেছে।
বাবা।
আচ্ছা তাহলে তোমার মন ভরে গেলে বলবো। হ্যাঁ, কোনটাতে যাবো? এটাতে বসবো এখানে।
হুম, এখানে বসো। অবশেষে আমরা চেয়ার পেলাম, চেয়ার পেলাম অবশেষে।
অনেক মানুষ না এসেই পেয়ে গেছি, বাট অনেক মানুষ দেখে একটু অবাক হইতেছিল। তো আমরা কোথায় এসেছি সিনের আব্বু?
আমরা এসেছি হচ্ছে,
আমি জাস্ট আমি ভাবি নাই যে তুমি, আমি ভাবছি কি এমনি গাড়ি ড্রাইভ করতেছো, ভাল লাগছে, কিন্তু এখানে
শোনো তোমাকে তো শহরের ওদিকে নিয়ে যেতাম না, আমরা একটু গ্রামের দিকে আসলাম।
শহরের বিভিন্ন জায়গায়। হ্যাঁ, আর এই জায়গার পরিবেশটার কারণে মানুষ আসছে। সাইডে না ক্ষেত, বড় বড় ক্ষেত,
এখানে আরেকটু বাতাস থাকলে ধরো অন্যরকম লাগতো, বুঝছো?
আর ভালো লাগতো। আজকে গরম পড়ছে তো,
আবার কি এখানে দুপুরে বা বিকালের দিকে আসলে পারে এখানে ওয়েদারটা খুব ভালো লাগে।
বিকেলের বাতাসটা গায়ে লাগে।
আর ইনি হচ্ছে ইনসাল্ট হয়েছে। কিসের ইনসাল্ট হয়েছে তুমি?
ওই পিচ্চিরে বললাম যে হচ্ছে তুমি নামো, আমি একটু বসবো আর কয়েকটা ছবি তুলবো। ও বলছে ওর বাবার থেকে পারমিশন নিতে। আমি ওর বাবার কই খুঁজবো এতগুলো মানুষের মধ্যে? বলতেছে তুমি আমার আব্বুর থেকে পারমিশন নিয়ে আসো।
ওরে বাস,
তোমার আব্বুর থেকে পারমিশন নিতে হবে।
ওর ওর
এরই মধ্যে তুমি গেলা, দেখলেন না ওর আব্বু থেকে পারমিশন নিতে হবে,
ওর ওর বাবা ওখানে বলে গেছে এখান থেকে না, হ্যাঁ এখান থেকে নড়বা না, আর ও ওখানেই বসে আছে।
হারাই যাবে তো মনে হয় এই জন্য। না ঠিক আছে, পরে বুঝতে পারলাম, পরে চলে আসলাম। থাক, পিচ্চিটা দোল খাচ্ছে, আমি যাওয়ার সময় আবার ধরবো। তোমার বাবার কোথায় উঠো, আমি ভিডিও করবো।
আমরা আসছি হচ্ছে বটমূল ক্যাফে। আহ আমার গিন্নিকে হচ্ছে ফার্স্ট আমি নিয়ে আসলাম, ঠিক আছে?
অনেক মানুষ
আপনারা বলেন যে আমি ওকে মাঝে মধ্যে গিন্নি বলে ডাকি কেন? এটা প্রত্যেকটা হাজবেন্ডেরই একটা শখের ডাক, ঠিক আছে, শখের ডাক, কারণ শখের নারীকে যে কোনো নাম ধরে ডাকা যায়।
ভালোবাসে না।
তো এদিকে হচ্ছে দেখেন অনেক মানুষ, জায়গাটা কিন্তু
ওই সাইডটা
ভেতরের সাইডে হলেও অনেক মানুষ আসে।
ওই সাইডটাতে মুরগির ফার্মের মতো
মুরগি, আমরা তো মুরগি, এই যে সব ফার্মে বসে আছে।
মুরগি মনে হইতেছে পেছন দিকে। তো আমরা হচ্ছে ছোলা খাবো, এখানে স্পেশাল নাকি এটা?
এটা টানলে
ও আচ্ছা, ও
স্পেশাল ঘুগনি, এর ভিতরে কিন্তু তোমার হচ্ছে মাংস আছে।
মাংস দিয়ে ছোলা। আচ্ছা খেয়ে দেখি, first time, for the first time আমি ট্রাই করব।
এই যে
খেয়ে বলো তো।
এই ক্যাফেতে সিঙ্গেল মানুষদের আসলে ভালো লাগবে,
সিঙ্গেল ফ্রেন্ড সার্কেল সব, সিঙ্গেল না সরি মিঙ্গেল আর ফ্রেন্ড সার্কেল নিয়ে আসছে, ফ্যামিলি আসছে।
মিঙ্গেল হ্যাঁ।
ওকে, তো খেয়ে নেই, মজা হবে I think না?
তো এদিকে হচ্ছে ছোলার ঘুগনি খাওয়ার পরে এখানে হচ্ছে আপনার মালাই চা।
মালাই চা
মালাই চা আমাদের কুষ্টিয়াতে দেখেন, এই আপনার নারিকেলের যে কাপগুলো আছে বানানো, এই কাপে চা খাইতে কিন্তু অনেক মজা, মাটি মাটির কাপের চাইতে।
এটাই ভালো লাগে,
তো মাটির কাপের চা মজা আলাদা, অন্যরকম। তো এটা আলাদা আর এটা আলাদা। আর সাথে হচ্ছে এই যে মিষ্টি চিনি দিয়ে পোড়া রুটি।
এটা তো থাকেই, এটা তো তোমাদের এখানে থাকবে, থাকবেই চায়ের সাথে।
হ্যাঁ, চায়ের সাথে পোড়া রুটি। আর ইনি এখনো শেষ করতে পারে না এই ছোলা।
আমি ভাবছি আর খাবো না।
হুম, তো রেখে দাও, রেখে চা খাও। তো চা খাই না বলে আমি এসব জায়গায় আনি না, ঠিক আছে? কারণ এদিকে এখানে ক্যাফেতে চাই মানে চলে বেশি, চা খাইতেই আসে আর আড্ডা দিতে, গল্প করতে।
হুম, পাইনি
এ নাও। তো কেমন লাগলো ছোলাটা? মজা?
অন্যরকম একটা ছোলা তো, গরুর মাংস আর হচ্ছে ছোলা মিক্সড।
মিক্স
আমার মনে হলো কি দুইটা আলাদা করে রান্না করে একসাথে মিক্সড করে দিচ্ছে সার্ভ করার সময়
না, ভিতরে একসাথে।
একসাথে, কিন্তু এভাবে কিভাবে রান্না করছে? আমরা এখান থেকে হচ্ছে একটা মাটির ব্যাংক কিনে নিলাম,
হুম,
আর উনি প্লেট দেখতেছে।
এই প্লেট গুলো কত? একশো টাকা।
না প্লেট নেব না, এগুলা নিলে পুরো সেট নিলে ভালো হয়।
প্লেট না, এটা সেট। সেট।
এটা কলোনি না সিনের আব্বু, হিন্দুদের পাড়া।
হুম।
তো এইখানে এসেছিলাম, লাইট গুলা দেখে এত ভালো লাগছে, কি সুন্দর লাইটিং করছে দেখেন তো, একদম পুরো বিয়ে বাড়ি বিয়ে বাড়ি মনে হচ্ছে। বাট এটা একটা কলোনি তো, হিন্দুদের একটা পাড়া, ওনাদের পূজার উপলক্ষে মাত্র মনে হয় ডেকোরেটের কাজ শুরু হয়েছে।
হুম,
শুরুতে এই অবস্থা, কি করবে বুঝেন।
অনেক খরচ পড়ে এই সব।